Activity এগারো, Let's tick the right answer. সঠিক উত্তরে টিক দিতে হবে। The mango tree in the farmer's garden, কৃষকের বাগানের আম গাছটি ছিল। এক নম্বরে আছে বোর মেনি ফ্রুটস, মানে অনেক ফল ধরেছিল। বোর অনলি ফিউ ফ্রুটস, মানে কিছু ফল ধরেছিল। Bore no fruits at all, মানে মোটেও ফল ধরেনি। তো এখানে এটা উত্তর হবে। The farmer struck, কৃষকটি আঘাত করেছিল অ্যাট the branch, গাছের শাখা প্রশাখাতে, অ্যাট the root, গাছের শেকড় বাকড়ে, অ্যাট the trunk, গাছের গুঁড়িতে। তো এটা হবে গাছের গুঁড়িতে। The honey was bitter, তেতো, টেস্টলেস মানে স্বাদহীন, সুইট মানে মিষ্টি।
The sparrows, butterflies and squirrels were happy because.
চড়ুই পাখি, প্রজাপতি এবং কাঠবিড়াল খুশি হয়েছিল কারণ the farmer did not take away the honey, মানে কৃষকটি মধু নিয়ে যায়নি। The farmer plant another young mango tree.
কৃষকটি আরেকটি ছোট আম গাছ লাগিয়েছিল।
R the farmer went away without cutting down the old tree, কৃষকটি গাছটি না কেটেই ফিরে গিয়েছিল। এটা হবে এখানে। এরপরে activity twelve, find out who made those statement. খুঁজে বের করো এই বাক্যটি কে বলেছে। Don't cut down this tree, মানে এই গাছটি কেটে ফেলো না, এটি কে বলেছিল? এটি বলেছিল অল the creatures, মানে সমস্ত প্রাণীরা বলেছিল। ওই গাছে যে প্রাণীগুলো থাকতো সবাই মিলে বলেছিল। No tree can be useless, কোনো গাছই অপ্রয়োজনীয় নয়। এটি কে বলেছিল? এটি বলেছিল the farmer, কৃষকটি। এরপর অ্যাক্টিভিটি তেরোতে let's answer the following question. এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলোর অ্যান্সার করতে হবে। What did the farmer use to cut down the tree? কৃষকটি গাছটি কাটতে কী ব্যবহার করেছিল? তাহলে অ্যান্সারটা তোমরা এখান থেকে শুরু করবে।
The farmer uses a sharp axe to cut down the tree.
What did the farmer see in the hollow of the tree? মানে কৃষকটি গাছের ফাঁকা কোঠরের মধ্যে কি দেখেছিল? তাহলে এটার উত্তর হবে the farmer saw a beehive in the hollow of a tree. আর শেষের প্রশ্ন হচ্ছে what did the farmer finally realized? শেষমেশ কৃষকটি কি বুঝেছিল? এটার উত্তর হবে the farmer finally realize that no tree can be useless, মানে কৃষকটি শেষে উপলব্ধি করেছিল যে কোনো গাছই অপ্রয়োজনীয় নয়। এরপর অ্যাক্টিভিটি চোদ্দো, let's fill in the blank with word from the help box. Help box থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। A blank grows vegetables for us, এটা হবে a farmer grows vegetables for us, একটি কৃষক আমাদের জন্য সবজি উৎপাদন করেন। Squirrel live in the trees, মানে কাঠবিড়ালিরা গাছে বাস করে।
আর এটা হবে Suddenly our teacher came into the class, হঠাৎ আমাদের শিক্ষক শ্রেণীকক্ষে ঢুকলেন। I like sweets, আমি মিষ্টি পছন্দ করি। আর শেষেরটা হবে Always listen to your teacher, মানে সর্বদা তোমার শিক্ষকের কথা শোনো। অ্যাক্টিভিটি পনেরোতে রয়েছে Here are some doing words, let's add E D to this. এখানে কিছু ডুইং ওয়ার্ড দেওয়া রয়েছে, এই ডুইং ওয়ার্ডগুলো শেষে আমাদের ইডি যোগ করতে হবে। তো স্টার্ট মানে শুরু করা, এটা হবে স্টার্টেড, শুরু করেছিল। ওয়ার্ক মানে কাজ করা, এটা হবে ওয়ার্কড, কাজ করেছিল। ম্যাচ মানে মেলানো, আর এটা হবে ম্যাচড, মিলিয়েছিল। জাম্প, জাম্প মানে লাফানো, আর এটা হবে জাম্পড, লাফিয়েছিল। অ্যাক্টিভিটি ষোলো, দেখো এখানে কিছু এলোমেলো শব্দ রয়েছে, সেগুলোকে আমাদের সাজাতে হবে, সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। এটা হবে বাটারফ্লাই, এটা হবে স্কোয়ারেল, এটা হবে ক্রিয়েচার্স, এটা হবে দেয়ার আফটার, আর এটা হবে আন্ডারস্টুড। এরপর অ্যাক্টিভিটি সতেরো, Let match words with their opposite, one is done for you. মানে এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলোর বিপরীত শব্দের সাথে আমাদের মেলাতে হবে। একটি করে দেওয়া আছে, হ্যাপি মানে খুশি আর স্যাড মানে দুঃখী। ওল্ড, ওল্ড মানে কি বৃদ্ধ, ইয়ং মানে যুবক। ওল্ড হবে ইয়ং, শার্প মানে ধারালো, আর এটা হবে ব্লান্ট মানে ভোতা। ফিনিশ মানে শেষ করা, স্টার্ট শুরু করা, এটা যাবে এখানে। আর সুইট হচ্ছে মিষ্টি, আর বিটার হচ্ছে তিতো, এটা যাবে এখানে। Write the missing letter in the empty boxes to make meaningful word. এখানে কিছু লেটার মিসিং রয়েছে, সেগুলো দিয়ে আমাদের অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তো এটা হবে honey, H O N E Y, honey. আর এদিক দিয়ে হবে H U R R Y, hurry. এটা হবে sparrow, S P A R R O W, sparrow. এটা হবে squirrel, S Q U I R R E L, squirrel. আর এটা হবে sweet, S W W T, sweet. এটা হবে sharp, S H A R P, sharp.
আর এটা হোম।
অ্যাক্টিভিটি উনিশ, Fill in the blank with the word given in the help box. Help বক্সে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের এটা পূরণ করতে হবে। এক নম্বরে আছে We love our school, এখানে বলবে আওয়ার, আমরা আমাদের স্কুলকে ভালোবাসি। He does His work himself. Rani plays with her, যেহেতু রানী মেয়ে সেহেতু এখানে হার বসবে, হার ব্রাদার। রানী তার ভাইয়ের সাথে খেলে। The sparrow, squirrel and butterflies left their tree. চড়ুই পাখিরা, কাঠবিড়ালরা এবং প্রজাপতিরা তাদের গাছটি ছেড়েছিল। I do my class work daily. আমি আমার ক্লাসের কাজগুলো প্রতিদিন করি। A tree can make its own food. একটি গাছ তৈরি করতে পারে তার নিজের খাবার।